বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার অনলাইন ভাষণ নিয়ে রাষ্ট্রদ্রোহের মামলা করল ইউনূস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব ডক্টর ইউনুস ক্ষমতা দখল করেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের মদতে। দাওয়ালের প্রতিবেদনে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বাংলাদেশে বিরাট বিস্ফোরণ, সেনাপ্রধানের বুকে পাথর, ইউনূসের নামে শেষমেশ রাজি হতে হলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গত বছর আগস্টে বাংলাদেশের দীর্ঘতম ক্ষমতাসীন নির্বাচিত আওয়ামী লীগ সরকারের পতনের জন্য সূক্ষ্ম পরিকল্পনা ও শাসন ব্যবস্থার পরিবর্তনে জাতিসংঘ ও মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশাল ভূমিকা ছিল, তার থলের বিড়াল অবশেষে ঝুলি থেকে বের হয়ে আসতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বর্ণনা করেছেন কিভাবে তার পূর্বসূরি জো বাইডেনের সরকার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করেছেন। বাইডেন তার সরকারের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্র সচিব ডোনাল্ড লুকে দায়িত্ব দিয়েছিলেন। তাতে এই কাজে সর্বাত্মক সহযোগিতা করেছিল বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তাদের সঙ্গে ছিল এই দেশের ডজন খানেক এনজিও, যাদের কর্মকর্তারা বর্তমানে ইউনূস সরকারের উপদেষ্টা পদে রয়েছেন। তারা শেখ হাসিনার সরকার উৎখাতে সর্বশেষ সভাটি করেছিলেন 2024 সালের মে মাসে ঢাকায়। সে সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশের 6টি এনজিও সিনিয়র কর্মকর্তা, যার মধ্যে গ্রামীণের ফারহানা ইসলাম ও জেনলাবের ইশরাত রাউফ অন্যতম। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে বিশ্বকে জানিয়ে দিয়েছে যে পূর্বসূরি জো বাইডেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার জন্য দু ব্যক্তির মালিকানাধীন একটি প্রতিষ্ঠানের মাধ্যমে 29 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে পাচার করেছিল। তিনি এও ঘোষণা করেছেন, সব মিলিয়ে এই কাজে বাংলাদেশে 50 মিলিয়ন ডলার প্রবেশ করেছিল। তার মধ্যে এই বিশাল পরিমাণে অর্থ মূলত বাংলাদেশের দুটি এনজিওর মাধ্যমে বিভিন্ন সরকার বিরোধী কাজে ব্যয় করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প নাম না বললেও এখন জানা যায় এই দুটি প্রতিষ্ঠান হচ্ছে বদিউল আলম মজুমদারের সুজন এবং ইউনূস সরকারের উপদেষ্টা রেজওয়ানা হাসানের বেলা। এই অর্থ বাংলাদেশে বিলি বন্টনের দায়িত্ব নিয়েছিলেন যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা USAID।
এনআইডি ও আইআরআই। শেখ হাসিনার সরকারকে উৎখাত করার কর্মকাণ্ড শুরু হয়েছিল 2019 সালে। পরে ষড়যন্ত্রকারীরা ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করে এবং তাকে বলে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে গেলে তাকেই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে হতে পারে। এই কথাগুলো একাধিক ষড়যন্ত্রকারী প্রকাশ্যে মিডিয়ার সামনে বলেছে। অথচ ডক্টর ইউনুস প্রায় বলে থাকেন ৫ আগস্টের আগে তিনি কিছুই জানতেন না। ডক্টর ইউনুস ওয়াশিংটনে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে সবার সামনে পরিচয় করে দেন এই বলে যে এই সেই তরুণ যে দীর্ঘদিন ধরে অত্যন্ত সুচারুভাবে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করেছিল। কোনো কিছুই হঠাৎ করে হয়নি। যদিও শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র বাস্তবায়নে ছাত্র আন্দোলন মার্কিন অর্থায়নে পরিচালিত হয়, তবে জাতিসংঘ এর চূড়ান্ত সাফল্যে আরও নির্ণায়কের ভূমিকা পালন করেছে বলে এখন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ক bbc কে দেওয়া সাক্ষাৎকারে পরিষ্কার করে দিয়েছেন। শেখ হাসিনার অনলাইন ভাষণ নিয়ে রাষ্ট্রদ্রোহের মামলা করল ইউনূস সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবার শেখ হাসিনার অনলাইন ভাষণ আটকাতে তৎপর হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর একটি অনলাইন ভাষণের বক্তব্য হাতিয়ার করে বাংলাদেশ পুলিশের অপরাধ দমন শাখা সিআইডি রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করেছে। এদিকে ঈদের ছুটির পরে হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে দায়ের হওয়া মামলা শুনানি শুরু হবে। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, তদন্তের কাজ শেষ পর্যায়ে। ঈদের ছুটি শেষে সাবেক প্রধানমন্ত্রী ও তার সহযোগীদের বিরুদ্ধে মামলা শুনবেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। হাসিনা আওয়ামী লীগের নিয়মিত ফেসবুক পেজে নিয়মিত অনুষ্ঠান দায়মুক্তিতে প্রায় প্রতি সপ্তাহে অংশ নিয়ে থাকেন। সেখানে তিনি ইউনূস সরকারের সময়ে আওয়ামী লীগের নির্যাতিত নেতাদের সঙ্গে কথা বলেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের অসংখ্য গ্রুপে নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। সিআইডির মামলায় অভিযোগ করা হয়েছে, জয় বাংলা ব্রিগেড নামে একটি প্ল্যাটফর্মে হাসিনার ভাষণের পর গ্রুপ সদস্যরা গৃহযুদ্ধের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীকে ফের ক্ষমতাসীন করার শপথ নিয়েছেন। জানা গিয়েছে, শেখ হাসিনার এইসব আলোচনার নেতা কর্মীদের যার যা আছে তাই নিয়ে ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছে। তিনি বলেছেন, আর অপেক্ষা করা যাবে না, অনেক হয়েছে, ইউনূস সরকারকে এবার বিদায় নিতে হবে। সেই ভাষণ হাতিয়ার করে সিআইডি মামলা দায়ের করেছে। তাতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। মামলায় নাম আছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি রাব্বি আলমেরও।
বাংলাদেশে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে গিয়েছে।
রাজনৈতিক ও সামরিক পরিমণ্ডলে এই বিস্ফোরণের প্রভাব সুদূর প্রসারী। এই মুহূর্তে বাংলাদেশের সর্বেসর্বা মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি। কিন্তু এই পদে তাকে নাকি একেবারেই দেখতে চাননি সেই দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কেন চাইছেন না সেই কথাও নাকি স্পষ্ট করে দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। চাঞ্চল্যকর এমন দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ। আর এই দাবির সামনে আসতেই কাঁপছে সে দেশের রাজনৈতিক ও সামরিক মহল।
2024 সালের আগস্ট মাসে বাংলাদেশ তোলপাড় হয়ে যায়। ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে 5 আগস্ট পতন হয় শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের। বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা, দেশ ছেড়ে আশ্রয় নেন ভারতে। আর হাসিনা সরকারের পতনের পর সেনাবাহিনীর হাতেই দেশের নিয়ন্ত্রণ ছিল। সাংবাদিক সম্মেলন করে দেশবাসীকে সেদিন শান্ত হতে এবং আশ্বস্ত থাকার বার্তা দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেদিন বাংলাদেশের সেনাপ্রধান চাননি যে বাংলাদেশের সামরিক শাসন জারি হোক, সেই কারণেই তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছিল ক্যান্টনমেন্টে। এরপর সব রাজনৈতিক দলের প্রতিনিধি ও আন্দোলনকারী ছাত্রদের একাংশের সঙ্গে আলোচনাতে বসতে দেখা যায় সেনাপ্রধানকে। এরপরই সামনে আসছে যে অন্তর্বর্তীকালীন সরকারের শীর্ষ পদে আসীন হবেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকার চাইলেও সেই সরকারের প্রধান হিসেবে মোহাম্মদ ইউনূসকে নাকি চাননি, এমনটাই দাবি। পরে ছাত্রদের দাবি মেনেই বুকে পাথর রেখে ইউনূসকে প্রধান পদে মেনে নেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদের কথায় তিনি বলেছিলেন, মোহাম্মদ ইউনূসের নামে মামলা রয়েছে, তিনি দোষী সাব্যস্ত ব্যক্তি, কনভিক্টেড ব্যক্তি কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? একটি ভিডিওতে আসিফ মাহমুদকে সেনাপ্রধান প্রসঙ্গে এই করতে শোনা গিয়েছে। আসিফ মাহমুদের আরও দাবি, জেনারেল ওয়াকারুজ্জামান সেদিন মোহাম্মদ ইউনূসের বদলে অন্য কাউকে সরকার প্রধান করার জন্য বলেছিলেন। সেনাপ্রধানকে উদ্ধৃতি করে আসিফ মাহমুদ বলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে প্রায় 30 থেকে 40% লোক আওয়ামী লীগকে সমর্থন করে। এই 30 থেকে 40 শতাংশের মানুষের মতামতের বিরুদ্ধে গিয়ে কি একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? আসিফ মাহমুদের ভিডিওটি নিজের ফেসবুক পেজে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। এরপরে সেনাপ্রধান সম্পর্কে নানা কটূক্তি ধেয়ে আসতে শুরু করেছে রাজনৈতিক ময়দানে ও সোশ্যাল মিডিয়ায়।